আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসবো না, এটা ভিন্ন হিসাব। ছাত্র ভাইগণ, একটা কথা মনে রাখবো সবসময়, তুমি যাকে চাইতেছ জোরজবস্তি করার দরকার নাই। তুমি একজন মালিক যা আছে আরশ আজিমের, আরশ আজিমের মালিকের কাছে চাও, আল্লাহ তোমাকে দিয়ে দিবে, এটা বাস্তব। তোমার কষ্ট হয়, কষ্ট পেও না, জীবনটাকে সাফল্য করতে শিখো। আমার কষ্ট হয়, আমি মনের মানুষটাকে পাইনি, আল্লাহ আমাকে সেটা দিয়েছিল, আমি রাখতে পারিনি। এরকম তো হতে পারে আল্লাহ তোমাকে দেওয়া শুরু করবে, তুমি নিয়ে শেষ করতে পারবে না, হতে পারে না?
জি।
মালিক, মনে খুব কষ্ট হয়, আজকে গুনাহ করতেছি, গুনাহ করতেছি, গুনাহ করতেছি, গুনাহ করতেছি, গুনাহ তো শেষ নাই। গুনাহ করতে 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 মনটা শেষ করে ফেলেছি, সুদ খাইতে খাইতে মনটাকে শেষ করে ফেলেছি, ঘুষ খাইতে খাইতে মনটাকে শেষ করে ফেলেছি। আজকে আমার দেখার মতো কেউ নাই, গুনাহগার হয়ে গেছে, আমি পথ হারা পথ ভোলা। আজকে আমাকে কে বাঁচাবে? ওই দিন আপনাকে কে বাঁচাবে বলে? বাঁচানোর সুযোগ আছে? মালিককে ছাড়া কেউ থাকবে না তো, বরঞ্চ আমরা মালিকের ইবাদত না করে আমরা অন্য অন্য ইবাদত কেন করতেছি? আমার আল্লাহ।